রাজনৈতিক দল এবং নেতারা ওয়াদা করলো, নানা ধরনের ওয়াদা, আমরা প্রলুব্ধ হয়ে বা তাদের কথা বিশ্বাস করে ভোট দিলাম, তারপর ওয়াদা ভুলে গেল। এখন এই ওয়াদার জবাব কে চাইবে? তাদের তো নেতা আছে, পাতি নেতা, তারা তো জনগণের উপর অন্যায় অনিয়ম অত্যাচার করবে। জনগণের শেষ ভরসা কি? প্রশাসন, পুলিশ। সেখানে যাবে, সেখানেও তো পুলিশ রাজনৈতিক দলীয় সরকারের অধীনে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে, স্বরাষ্ট্রমন্ত্রী রাজনৈতিক দলীয়। তাহলে জনগণ কার কাছে যাইবে? দেখেন একটা কথা, যদি জনগণ এবং সেনাবাহিনীর আলাদা একটি কমিটি থাকে, যৌথ কমিটি, সাধারণ জনগণ এবং সেনাবাহিনীর একটি যৌথ কমিটি রাজনৈতিক দলগুলোর মিথ্যা প্রতিশ্রুতি এবং ওয়াদার জবাবদিহিতা চাইতে পারে। এর জন্য কমিটি গঠন হতে পারে, jonomukti আন্দোলন মনে করছে। তবে এটি ক্ষমতার ভারসাম্যর একটা বড় পরিবর্তন আনবে। কিভাবে? রাজনৈতিক দলগুলো কিন্তু অসীম ক্ষমতার অধিকারী হয়ে থাকে যখন জনগণের ভোট পায়, ম্যান্ডেট নেয়, তারপর ভোট শেষ, জনগণের দাম শেষ। এখন যদি এ ধরনের অর্থাৎ জনগণের এবং সেনাবাহিনীর একটা কমিটি থাকে, তাহলে গণতান্ত্রিক অধিকার বলে ওই নির্বাচিত সরকারের কর্তৃত্বর উপর চ্যালেঞ্জ করতে পারবে এবং বেসামরিক লোক এবং সামরিক লোক, সাধারণ জনগণ প্রশাসনের উপর গিয়ে তারা সরাসরি একটা কথা বলার একটা হিম্মত পাবে, সাহস পাবে। তখন ওই যে নেতা ওয়াদা করেছিল যে এখান দিয়ে একটি রাস্তা করে দেওয়া হবে, এই দুর্গম চরে যাওয়ার জন্য একটা ব্রিজ করে দেওয়া হবে, এই দুর্গম এলাকায় মানুষের যাতায়াতের জন্য একটি রাস্তা করে দেওয়া হবে, কিন্তু সেই দুর্গম এলাকার লোকজন তার কথায় বিশ্বাস করে সরল বিশ্বাসে ভোটটা তো দিল। এরপর দিন যায়, আজ যায়, শেষ যায়, তারপর সরকারের শেষ সময় পর্যন্ত এসেই যাচ্ছে, এরপরেও সেখানে কাজ হচ্ছে না। শোনা যাচ্ছে প্রকল্প হচ্ছে, প্রকল্প পাশ হয়েছে, বা প্রকল্প পাশ হয়ে সেখানে কাজ না করে আগেই টাকা উত্তোলন করে নেওয়া হয়ে গেছে সিভিল ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর ও রাজনৈতিক এমপি মন্ত্রীর মাধ্যমে। তখন জনগণ প্রতিকার কিভাবে করবে? জনগণের তো লোক নেই, জনগণের আলাদা একটি সংগঠন নেই, জনগণের আলাদা ভরসা নেই, জনগণ কার কাছে যাবে? এখন সেনাবাহিনী এবং জনগণের যদি একটা যৌথ কমিটি থাকে, তখন সেখানে তাদের একটা প্রভাব থাকবে এবং সেখানে গিয়ে তারা জবাব চাইবে। এখন জনগণের যে রাজনৈতিক অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা, তারপর সেনাবাহিনীর মতো একটি শক্তিশালী সংস্থা, এরপর তাদের সঙ্গে জোট গঠন, এইটা কিন্তু একটা ভালো দিক। এ ধরনের পরিস্থিতি যদি তৈরি করা যায়, তাহলে জনগণের ভোটাধিকার প্রয়োগ করার পরেও দাম থাকবে রাজনৈতিক দলগুলোর কাছে এবং নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের ক্ষমতা যে জনগণের আছে সেটা রাজনৈতিক দলগুলো বিশ্বাস করবে এবং রাজনৈতিক দলগুলো তখন মিথ্যা ওয়াদা করতে পারবে না, সাহস করবে না, কারণ জনগণ এবং সেনাবাহিনীর একটা যৌথ কমিটি দেশে আছে। jonomukti আন্দোলন এই প্রস্তাবটা করছে এবং ধারণাটার জন্ম দিচ্ছে।